রোদ ঝলমলে এক সমুদ্র সৈকতে ছোট ছোট কচ্ছপেরা সমুদ্রের দিকে তাদের প্রথম যাত্রা শুরু করল। তাদের মধ্যে একটি কচ্ছপ খুব ধীরে এগোচ্ছিল, গরম বালু আর ধারালো পাথরে হোঁচট খাচ্ছিল। বড় কচ্ছপগুলো দ্রুত এগিয়ে গেল তাকে ফেলে রেখে। উপরে আকাশে উড়ছিল এক রঙিন তোতা। সে ছোট কচ্ছপটিকে কষ্ট করে এগোতে দেখে নিচে নেমে এলো। তার ডানায় পাথর আর ঝিনুক সরিয়ে পথ পরিষ্কার করল। কচ্ছপটি আবার ধীরে ধীরে এগোতে লাগল, কিন্তু সূর্যের তাপে কচ্ছপটি ক্লান্ত হয়ে পড়ল। তোতা তার ডানায় ছায়া দিল। তারপর সে উড়ে গিয়ে একটি পাতায় শিশির এনে দিল। কচ্ছপটি সেই জল খেয়ে শক্তি পেল। একটি কাঁকড়া পথ আটকাল, কিন্তু তোতা তার ডানা মেলে ভয় দেখাল। শেষে ছোট কচ্ছপটি সমুদ্রে পৌঁছাল। আনন্দে সে সাগরের জলে ছিটিয়ে দিল আর ভাই বোনদের সাথে মিলিত হল। তোতা আকাশে উড়ে গেল, কিন্তু তার মন খারাপ, কারণ কেউ এখনও লাইক এবং সাবস্ক্রাইব করেনি।